নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। মীন রাশি 2026 কেমন যাবে বিস্তারিত আলোচনা করতে চলেছি। দেখুন, মীন রাশির শনির সাড়ে সাতি পাস করছে এবং শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ আপনাদের কিন্তু চলছে। আগামী 2026 আপনাদের জন্য কি বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে আমি অবশ্যই জানাবো এবং প্রত্যেকের নতুন বছর 2026 খুব ভালো কাটুক আমি ইষ্ট দেবতার কাছে প্রার্থনা করি এবং প্রত্যেক প্রিয় দর্শক বন্ধুকে আমি অনেক অনেক ভালোবাসা জানাই। নতুন বছর প্রত্যেকের ভালো কাটুক, সুখে থাকুক এবং সুস্থ থাকুন, আমি এই প্রার্থনা করি এবং গুরুজনদের প্রণাম জানিয়ে এবং ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শুরু করছি। দেখুন, বার্ষিক রাশিফল একটু ভিডিওটি বড় হবে, তবে ভিডিওটি কেটে কেটে দেখবেন না, অনেক গুরুত্বপূর্ণ কথা কিন্তু রয়েছে। দেখুন, আমি প্রথমেই আপনাদেরকে কিছু কিছু কথা আপনাদেরকে বলি। অনেকে প্রশ্ন করেছেন যে কৌশিকদা অনলাইনে কনসালটেন্সি কতক্ষণ করে? আমি দেখুন, অনলাইনে যারা দেখাতে ইচ্ছুক রয়েছেন, আমি সম্পূর্ণ অনলাইনে দেখছি 20 থেকে 25 মিনিট প্রত্যেকটি ক্লায়েন্টকে কিন্তু আমি সময় কিন্তু দিই। আবার বলছি, 20 থেকে 25 মিনিট যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন এবং বাই টেলিফোনে আপনাদের সাথে আমার কথা হবে এবং আপনারা সেখানে just date of birth, time of birth, place of বার্থটা দিবেন এবং যা প্রশ্ন করবেন পরে আপনার প্রশ্ন আমি আগে আপনাদেরকে ডিটেলসগুলো আপনাকে কিন্তু জানিয়ে দিব এবং অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর আপনারা কিন্তু আমার সঙ্গে অনলাইনে কনসাল্ট করতে পারবেন। কারণ অনেকে প্রচুর ফোন করছেন, ফোন না করে আপনারা যতদিক হোয়াটসঅ্যাপ করবেন না ততদিক আপনারা কিন্তু বিশেষভাবে সুবিধাগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখুন, মীন রাশি শনি সাড়ে সাতি চলছে, অবশ্যই একটু কেয়ারফুল রাখবেন। রাশির উপর দিয়ে পাস করতে হবে চন্দ্রের উপর দিয়ে, কারণ আপনার মন মানসিকতার জায়গাটা আপনার কিন্তু একটু হলেও সমস্যা কিন্তু দিবে। মানসিক চাপ, মানসিক টেনশান আপনাদের এবছর কিন্তু কিছুটা বাড়বে। দেখুন, সাড়ে সাতির একটা নেগেটিভ প্রভাব তো থাকে এবং শনি আপনাকে এই সাড়ে সাতিতে ভালো ফল দিবে না খারাপ ফল দিবে সেটা ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলিতে শনি গ্রহ কেমন রয়েছে, আপনার কর্ম কেমন রয়েছে, তার উপর নির্ভর করবে এই শনি সাড়ে সাতি বা শনির ঢাইয়াতে আপনি কি রেজাল্ট পেতে পারেন। কারণ এটা চন্দ্র রাশি ধরে আলোচনাটি করছি। অনেকে বলেন যে কৌশিকদা আমার তো মীন রাশি, আমার কেন এই ঘটনা ঘটছে না? আমি এটা সম্পূর্ণ বর্তমান যে গ্রহের গোচর 2026-এ তার উপর আমি আলোচনা করছি। ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখাতে গেলে আপনাদের দশা মহাদশা, আপনাদের নবাংশ চার্ট, এই জায়গাগুলো কিন্তু দেখা একান্তই দরকার রয়েছে। শুরু করি আলোচনা। নাম্বার 1 পয়েন্ট, আপনাদের স্বাস্থ্য। দেখুন, যারা এজেড পার্সন রয়েছেন, একটু ধরুন আপনার বয়স 50-এর উপর, ব্যথাজনিত সমস্যা, বিশেষ করে কোমরের ব্যথা, আপনার পায়ে কোনো ব্যথা, চোট আঘাত লাগার সম্ভাবনা, ব্যাক পেনের জায়গা, এই জায়গাগুলো কিন্তু যারা 50 বা 60-এর উপরে যারা রয়েছে তাদের কিন্তু ব্যথাজনিত সমস্যাটা আপনাদের কিন্তু খুবই বাড়াবে এবং মানসিক চাপ, মানসিক টেনশন কিন্তু আপনাদেরকে কিন্তু এই বছর কিন্তু দিবে। তবে হ্যাঁ, যারা বিদেশ যেতে চাইছে, বিদেশের জন্য যারা একটা কনফার্ম করতে চাইছিলেন, আপনাদের বিদেশ যাত্রার যোগ কিন্তু রয়েছে। আপনি মীন রাশি মানুষ, বিদেশ থেকে কোনো আপনারা লাভ পেতে পারেন। যারা গ্রিন কার্ড চাইছিলেন এই সময় আপনারা গ্রিন কার্ড আপনারা পেতে পারেন। এবং যারা বিদেশে গিয়ে সেটেল হতে চাইছেন, সেই সেটেল হওয়ার জায়গা বা এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদের এই সকল সেক্টরগুলো কিন্তু খুব ভালো কিন্তু দিবে। অর্থাৎ বিদেশ যাত্রা যোগ, লং ট্রাভেল, শর্ট ট্রাভেলের সম্ভাবনা আপনাদের কিন্তু রয়েছে। এবার আসি, দেখুন আপনাদের ঠিক রাশিতে শনি অবস্থান করছে, যে কোনো কাজে একটু হলেও লেজিনেস, অর্থাৎ আজকের কাজ কালকে করব, কালকের কাজ পরশু করবো, এই যে লেজিনেসটা আপনাদেরকে কাটাতে হবে। এই জায়গা থেকে আগে প্রথম হচ্ছে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে মীন রাশি, কারণ শনি একটু হলেও ধীর গতি প্ল্যানেট, শনি যে কোনো কিছুতে লেন্দি করে দেয়। তো এই জায়গাটা আপনাদেরকে অবশ্যই কিছুটা কাটিয়ে আসতে হবে। আশা করি আপনারা অনেকটাই বুঝতে পারছেন আমি কি আপনাদেরকে কি বোঝাতে চাইছি। এবং এর সাথে সাথে দেখুন, বৃহস্পতির যে ট্রানজিট আপনাদের ক্ষেত্রে কিন্তু অতীব শুভ কিন্তু হতে চলেছে। অর্থাৎ আপনাদের ঠিক ত্রিকোণভাবে লক্ষ্মীভাবে এই বৃহস্পতি প্রবেশ 2রা জুন থেকে আপনাদের বিশেষ করে সন্তান প্রাপ্তি নিয়ে যাদের সমস্যা হচ্ছিল, যে আপনারা যারা কনসেপ্ট নিতে চাইছেন, 2রা জুন থেকে 31শে অক্টোবর 2026 সন্তান প্রাপ্তির জন্য কনসেপ্ট নেওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে কিন্তু আইডিয়াল সময় হতে চলেছে। আপনি মীন রাশি মানুষ, লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। এবং এর সাথে সাথে শিক্ষাক্ষেত্রে যারা উচ্চ শিক্ষা করতে চায়, হায়ার এডুকেশন করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। আপনি ধরুন বাইরে বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন বা আউট অফ স্টেট কোনো আপনি কেরিয়ার করতে চাইছেন, আপনাদের ক্ষেত্রে 2রা জুনের পর থেকে কিন্তু একটা গোল্ডেন টাইম আপনাদের নিয়ে কিন্তু নিয়ে আসতে চলেছে। বিশেষ করে যারা প্রপার্টি ডিলিং করেন, আপনি ধরুন প্রপার্টি জমি জায়গায় সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, 11ই মার্চ থেকে আপনাদের প্রপার্টিতে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে খুবই ভালো সময় কিন্তু রয়েছে। অর্থাৎ এই সময় আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন। ইনভেস্টমেন্টের জন্য আপনাদের ক্ষেত্রে কিন্তু বেশ সময় কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো এই জায়গাগুলো কিন্তু একান্তই দেখা দরকার। তবে মীন রাশির ক্ষেত্রে আমি বলবো একটু সাবধান, একটু সাবধান। কেন আপনাদেরকে বলছি, আপনাদের শনির সাড়ে সাতি চলছে, চটজলদি কোনো সিদ্ধান্ত আপনারা নেবেন না। সিদ্ধান্ত নিতে গেলে একটু ধীরে সুস্থে চিন্তা ভাবনা করে কিন্তু আপনারা নেবেন। এবং মীন রাশির আমি বলবো বিশেষ করে, আবারও বলছি, বিশেষ করে চোট লাগা, আঘাত লাগা, টাইমটা আপনাদেরকে বলে দিই, এপ্রিল টু মে, 4ঠা এপ্রিল টু মের মধ্যে বড় ধরনের চোট লাগার সম্ভাবনা রয়েছে। এই সময়টাতে বাড়িতে যারা রয়েছেন তারাও সিঁড়ি দিয়ে যাচ্ছেন বা বাথরুমে যাচ্ছেন বা আপনি গাড়ি চালাচ্ছেন, এই সময়টা কিন্তু খুবই সাবধানে চলবেন। মঙ্গল এবং শনি আপনার রাশিতে যখন অবস্থান করবে, বড় ধরনের দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। হাড়ে চোট লাগা, মাথাতে চোট লাগা, এই সম্ভাবনাগুলো কিন্তু আপনার তৈরি করবে। অর্থাৎ এপ্রিল টু মে মাস আপনাদের ক্ষেত্রে কিন্তু টাইমটা কিন্তু আইডিয়াল কিন্তু নয়, বেশ কিছু ক্ষেত্রে আপনাদের সমস্যাগুলো কিন্তু তৈরি কিন্তু করবে। এবং বিয়ের জায়গাটা আমি যদি বলি, বিয়ের জায়গাটা কিন্তু ভালো। যারা অবিবাহিত রয়েছেন তাদের একটা বিয়ের সম্ভাবনা আপনাদের তৈরি কিন্তু করবে। আপনি মীন রাশির মানুষ, এই জায়গাটা কিন্তু তৈরি করছে। বৈবাহিক জীবন ওভারঅল ভালো যাবে, বৈবাহিক জীবন নিয়ে খুব একটা সমস্যা আমি দেখতে পাচ্ছি না। তবে বিজনেসের ক্ষেত্রে আমি বলবো আপস অ্যান্ড ডাউন কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ বিশেষ করে 2রা জুনের পর থেকে, আবারও বলবো 2রা জুনের পর থেকে ব্যবসা জায়গাটা কিন্তু আপনাদের অনেকটাই বেটার রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিবে, ভাগ্য সাথ দিবে। আমি বলবো মীন রাশির 2026 আপনাদের ক্ষেত্রে কিন্তু ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট, ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের হবে। স্পিরিচুয়াল ট্রাভেল, ধর্মীয় যাত্রা সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি আমি বলবো গভর্নমেন্ট থেকে কোনো সুযোগ, গভর্নমেন্ট থেকে কোনো সাপোর্ট আপনি মীন রাশির মানুষ এই সময় আপনি কিন্তু পেতে চলেছেন। মীন রাশি বিশেষ করে আবারও বলি, বিশেষ করে আপনাদের যারা কর্মকেন্দ্রিক সমস্যা নিয়ে ভুগছিলেন, কৌশিকদা আমার প্রমোশনটা হবে তো, কৌশিকদা আমি একটা নতুন চাকরি পাবো তো, বা আমি বেটার অপরচুনিটি পাবো তো কর্মক্ষেত্রে, এই সময়টা আবারও বলছি জুন মাস, বিশেষ করে 11ই মে থেকে, মার্জন করবেন 11ই মার্চ থেকে 31শে অক্টোবরের মধ্যে আপনাদের চাকরির ক্ষেত্রে বড় ধরনের আমূল পরিবর্তন ঘটতে চলেছে, আমূল পরিবর্তন ঘটতে চলেছে। লিখে রাখুন, নতুন জব পাওয়া, জব ক্ষেত্রে পরিবর্তন, প্রমোশন এবং যারা ট্রান্সফার চাইছেন ট্রান্সফারের সম্ভাবনা কিন্তু রয়েছে 11ই মার্চ থেকে 31শে অক্টোবরের মধ্যে কর্মক্ষেত্রে। অবশ্যই আপনারা লিখে রাখুন এই যে ভবিষ্যৎবাণী এবং অবশ্যই আপনারা কমেন্ট করবেন। পাশাপাশি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে দশম ভাব কেমন রয়েছে সেটাও কিন্তু দেখা একান্তই দরকার কিন্তু রয়েছে, তবে কিন্তু এক্স্যাক্ট পিন পয়েন্ট প্রেডিকশানগুলো কিন্তু করা সম্ভব হয়। তো মীন রাশির আমি আবারও বলবো, মীন রাশির ক্ষেত্রে বিশেষ করে আপনাদের এই সময় ভাগ্যের সাপোর্ট এবং পৈতৃক সূত্রে কোনো প্রপার্টি, পৈতৃক সূত্রে কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা আপনাদের রয়েছে। মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ, রাজনীতি কেরিয়ারের ক্ষেত্রে উত্থান আপনাদের এই সময় হবে। রাজনীতি কেরিয়ারের ক্ষেত্রে আর্থিক স্থিতির জায়গায় বলি মোটের উপর দিয়ে কিন্তু ভালো যাবে, খুব একটা সমস্যা আমি দেখতে পাচ্ছি না। ফিনান্সিয়াল গ্রোথ আপনাদের হবে, ফিনান্সিয়াল ক্রাইসিসের জায়গাটা অনেকটাই কাটবে। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের এই 2রা জুনের পর থেকে ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা রয়েছে। ঋণের জায়গায় যাদের হয়ে গেছিলো কিছু কিছু ক্ষেত্রে ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো বাড়ি বা কোনো প্রপার্টি পারচেস আপনি এই সময় করতে পারেন। প্রেম যদি আসি, প্রেমের ক্ষেত্রে আমি বলবো মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো হচ্ছিল, সাড়ে সাথে চলছে, ভুল সিদ্ধান্ত নিচ্ছিলেন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যে ব্রেকআপগুলো হয়ে গেছিলো না, সে ব্রেকআপগুলো আপনাদের কাটবে ঠিক এপ্রিল থেকে। এপ্রিল থেকে আপনাদের ব্রেকআপ কাটবে, অনেকটাই বেটার রেজাল্ট আপনাদেরকে দিবে। অনেক ক্ষেত্রে আপনাদের চেঞ্জিং আপনাদের হবে। এবং যারা কম্পিটিটিভ পরীক্ষা দিতে চাইছেন, আমি বলবো খুবই ভালো সময় আপনাদের আগস্ট থেকে সেপ্টেম্বর। যাদের কম্পিটিটিভ পরীক্ষা দেবেন আগস্ট থেকে সেপ্টেম্বর আপনাদের ক্ষেত্রে খুবই বেটার সময় কিন্তু হতে চলেছে। পাশাপাশি আপনাদের এপ্রিল টু মে আমি বলবো আপনাদের কর্মের দ্বারা আপনার আর্থিক জায়গাটা অনেকটাই বেটার আপনাদেরকে কিন্তু দিবে। ইনকাম সোর্স বাড়বে। আমি বলবো 2রা জুনের পর থেকে আপনাদের ইনকাম সোর্স বাড়বে। আপনাদের যে ডিজায়ারগুলো রয়েছে সেই ডিজায়ারগুলো আপনাদের ফুলফিলমেন্ট হবে। আপনাদের আটকে থাকা কোনো অর্থ আপনারা পেতে পারেন। আপনাদের আটকে থাকা কাজগুলো এই সময় হয়ে যাবে। শুভ বিবাহ এবং কোনো বড় ধরনের কোনো গুড নিউজ আপনাদের কিন্তু আসবে মীন রাশি। এবং তবে আমি বলবো আপনার পিতার স্বাস্থ্য, মায়ের স্বাস্থ্য নিয়ে আপনার দুশ্চিন্তার কিন্তু কারণ হতে পারে। আপনারা অবশ্যই শনির সাড়ে সাথেই চলছে, আপনারা হনুমানজির উপাসনা করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমানজির মন্দির অবশ্যই যাবেন শনি মঙ্গলবার করে। এবং পাশাপাশি আপনারা ওম নমঃ শিবায় পাঠ করবেন, শনির বীজমন্ত্র পাঠ করুন এবং যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন। এবং আপনাদের প্রিয় চ্যানেল, আবার বলি আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে প্রচুর প্রচুর লাইক করুন এবং শেয়ার করুন। নমস্কার, ধন্যবাদ।